আজ অর্থাৎ শুক্রবার কালবৈশাখীর সম্ভাবনা দক্ষিণবঙ্গে। ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। তিন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজ্য জুড়ে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রাজ্যের নয় জেলায় কালবৈশাখীর পূর্বাভাস। বেশিরভাগ জেলাগুলিতে দিনভর মেঘলা আকাশ থাকবে। সকালের দিকে আংশিক মেঘলা আকাশ। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। রবিবার থেকে বৃষ্টির পরিমাণ কমবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় শুক্রবার ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের তিন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। সব জেলাতেই পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝড়ের পূর্বাভাস রয়েছে। কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে পারে কলকাতা, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। কলকাতায় শুক্রবার সকালে মনোরম আবহাওয়া। বেলা বাড়লে সূর্যের তাপে গরম অনুভূত হবে। বিকেল বা সন্ধ্যার পর ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা প্রবল। ঝড় বৃষ্টি চলবে রবিবার পর্যন্ত। ব্যুরো রিপোর্ট, khobor dinbhor.